উম, জি, আম, সুমন ভাই, সুমন ভাইয়ের সাথে কাজ করেছি এবং আমি এখনও, আমি আগেও বলেছি, আমি এখনও বলছি, উনি আমার দেখা অনেকগুলো স্মার্ট মানুষের মধ্যে উনি একজন এবং উনি মানুষের জন্য অনেক কাজ করেছেন। আমি তো বলবো মানে সিলেটের চুনারুঘাট বিশেষ করে মানুষের জন্য অনেক কাজ করেছেন। শুধু চুনারুঘাট বলবো না, তাছাড়া বাংলাদেশের অনেক মানুষের জন্য অনেক কাজ করেছেন। এটা খুবই দুঃখজনক যে উনি এখন বাইরে নাই, উনি এখন। সো আমার মনে হয় সরকার অবশ্যই এর দিকে দৃষ্টি দেবে। তার যেই কাজ তিনি যেরকম করেছেন সেই কাজ দেখে অবশ্যই আমি যদি খারাপ কাজ করে সেটা তাকে বলেন, বাট ভালোকে শুধুমাত্র একটা ভয়ের জন্য এক সবাই যা বলছে সেই পিছনে চলে যাচ্ছি সেটা করা উচিত না। আমি তো নিজে দেখেছি এই সুমন ভাইয়ের জন্য মানুষ মানুষ মনে হয় আমাদের চেম্বারের মতো মনে হয় এত মানুষ কোথাও মনে হয় আমি দেখিনি। সো আমার ওই প্রাপ্য সম্মানটুকু, যিনি এত কাজ করেছেন, প্রাপ্য সম্মানটুকু উনি অবশ্যই পাওয়ার দাবিদার। এবং তার পাশাপাশি আরও কিছু কথা বলতে চাই। আমি যখন malaysia তে আসি, আমি জানি না আপনারা এটা অনার করবেন কিনা, আমি malaysia তে যখন আসি আমাকে এই আমি এরপরে পাঁচই আগস্টের পর আমি অনেকবার বিদেশে গিয়েছি, বাট এবার এসে আমাকে নাইনটি মিনিটস মতো রেখেছে এবং পুলিশরা এসে আমাকে বলছে যে আপা এটা তো আমাদের ডিউটি, শুধু একটা ক্লিয়ারেন্স লাগবে, এবং পাশাপাশি আমাকে বলছে যে ব্যারিস্টার সুমনের সাথে কাজ করতো। তো ব্যারিস্টার সুমনের সাথে কাজ করা যদি অপরাধ হয়ে থাকে আমার, সেই অপরাধ অবশ্যই আমি মেনে নিচ্ছি এবং আমি সগর্বে মেনে নিতে চাই, because ওনার সাথে আমি কাজ করেছি, আমি অ্যাজ আ লয়ার হিসেবে কাজ করেছি। আমি আমি কখনো পলিটিক্সের সাথে জড়িত ছিলাম না, আমি এখনও পলিটিক্সের সাথে জড়িত নাই। বাট হয়তোবা আপনারা যে কোয়েশ্চেনটা আপনি আমাকে করেছেন ভাইরাল হাসি, ওই ভাইরাল হাসির যেরকম আমি মানুষ যেরকম অ্যাপ্রিসিয়েট করেছে, আমাকে মানুষ শুধু ওইটার কারণেই হয়তো মনে করে যে আমি কোনো একটা হয়তো বা দল করি। সো এটা এগুলো খুবই দুঃখজনক। আমার মনে হয় এই ব্যাপারগুলো আরও একটু সরকার দৃষ্টিপাত করবে এবং অন্যথায় হ্যারাসমেন্ট যেন, খালি খালি হ্যারাসমেন্ট যেন কাউকে না করা হয়, এটা আমার খুবই একটা রিকোয়েস্ট থাকবে সরকারের কাছে, একজন বাংলাদেশি নাগরিক হিসাবে, একজন বাংলাদেশি মিডিয়া কর্মী হিসাবে, একজন বাংলাদেশি আইনজীবী হিসাবে। ধন্যবাদ।